Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। এখন বাজে এগারোটা এগারো। তো আমি বাসি কাজ বাজ সব কমপ্লিট করে চান দান করে ঘরে আসলাম। আর এদিকে ঘরের মধ্যে লাইন নেই, দেখতেই পাচ্ছ অন্ধকার। দরজার সামনে একটু ভিডিও করছি বন্ধুরা। তো ঠিক আছে, পরে আসছি। ওই যে মেয়ে খাচ্ছে চা বিস্কুট রুটি দিয়ে। কোচিং থেকে আসলো, লাইন নেই, অন্ধকার দেখতেই পাচ্ছ। আমি একটু গেছিলাম এদিকে বন্ধনে, সব কিছু কাটাকুটি করে রেখে দিয়ে এসে রান্নাটা বসিয়ে দিলাম। আর এখানে বেগুন ভাজা কেটে রাখছি, বেগুন ভাজা করব। আর শুকটি মাছ দিয়ে আলুর ডাল রান্না করব বন্ধুরা। অনেকদিন আলুর ডাল রান্না করা হয়নি, একটু মন চাইছে তাই করলাম, করবো আজকে। যে ভাতটা বসে দিচ্ছি আর সিম ভাজাটা বসে দিলাম। দেখি বিকেলে যদি বাইর হই তাহলে যাবো। কালকে তো শনিবার, নিরামিষ আছে, আবার পনির টনির নিয়ে আসবো ওদিকে। বেগুন ভাজিটাও হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। ডালটা বসিয়ে দেবো, আলুর ডাল আজকে রান্না করব। সিম্পল খাওয়া দাওয়া আমার খুব ভালো লাগে বন্ধুরা, নর্মাল। বেগুন ভাজা থাকবে, শাক থাকলে আরো বেশি ভালো হইতো। ঠিক আছে বন্ধুরা, নামিয়ে নিই বেগুন ভাজাটা। সিদ্ধ করে নিয়ে তারপর সংবার দেব। এখানে লবণ কাঁচা লঙ্কা দিয়ে দেবো এখন। আর এদিকে বেগুন সিম ভাজা নেমে রাখছি, হয়ে গেছে ভাজা দুটা। লঙ্কা দিয়ে দেবো এখন, লঙ্কা লবণ ডালের মধ্যে ভালো করে সিদ্ধ করে নিয়ে শুকটি মাছ দিয়ে সংবাদ দেবো। আলুটা সিদ্ধ বসিয়ে দিছি বন্ধুরা, এখানে লবণ লঙ্কা দিয়ে দিছি। ভালো করে সিদ্ধ করে নিয়ে লাকড়ি দিয়ে কাটা দিয়ে সংবাদ দিয়ে দেবো। সুন্দর করে লাকড়ি দিয়ে কাটা দিয়ে নিয়েছি বন্ধুরা, দেখ কত সুন্দর গলে গেছে। এখন নামিয়ে শুকটি মাছ দিয়ে সংবাদ দিয়ে দেবো এটা ডালটা। তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে দিলাম। শুটকি মাছগুলো দিয়ে দেবো এখন। ভালো করে ধুয়ে নিচ্ছি গরম জল দিয়ে। শুটকি মাছের মধ্যে লবণ থেকে যায়, লবণ দিব না আর। হলুদ দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, ডালটা এখন দিয়ে দেব। শুটকি মাছ পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো সংবাদ। কে কে আলুর ডাল খেতে জানো আমাকে কমেন্ট করে বলবেন বন্ধুরা। সুন্দর সেন্ট বার হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো আমি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিছি, একটু জিরার গুঁড়া দিলাম, একটু ধনিয়ার গুঁড়া সামান্য, দিলেও হয় না দিলেও হয়।
এই দেখ মা।
হয়ে গেছে আমার ডালটা। একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। শুটকি মাছ দিয়ে আলুর ডাল খুব ভালো লাগে আমার বন্ধুরা। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে রান্না করে খেতে পারো এরকম করে।
একদম কমপ্লিট রান্নাটা আমার, নামিয়ে নিব। তো নামিয়ে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ আলুর ডাল আমার একদম কমপ্লিট। শুটকি মাছ দিয়ে আলুর ডাল কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন বন্ধুরা। তো আমার রান্না কমপ্লিট বন্ধুরা, এই যে বাসন ধুয়ে নিয়ে আসছি। আর এদিকে পূজাটাও দিয়ে দিল মেয়ে এখনই, ঘরের পূজাটা। আজকে হলো শুক্রবার। বাসন টাসনগুলো গুছিয়ে রাখবো, রেখে লাঞ্চটা করে নেব এখন। আর এদিকে গ্যাস মুছে নিছি বন্ধুরা, প্রতিদিনের মতো একই। এদিকে ভাত আছে, ভাত বেড়ে নেব। তো আজকের লাঞ্চ মেনুটা একটু বলে দেই। এই যে ডাল রান্না করছি শুটকি মাছ দিয়ে, আলুর ডাল বন্ধুরা নতুন। আর এদিকে হচ্ছে সিম ভাজা, বেগুন ভাজা। এটাই হলো আজকের লাঞ্চ মেনু, নর্মাল। এরকম খাওয়ার আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো ঠিক আছে, আসছি। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে দুইটা সাতাশ। তো দেখতেই পাচ্ছ ভাত বেড়ে নিয়েছি, মা মেয়ে এখন খেয়ে নেব। আর লাঞ্চ মেনু তো বলে দিয়ে দিয়েছি তোমাদের। তো ঠিক আছে, তো খাওয়া দাওয়া করে নিলাম বন্ধুরা, খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম, সবজিটা সুন্দর হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। এখন একটু বাইর হলাম, একটু চৌপাতির দিকে যাব, একটু কেনাকাটা করার আছে, কিছু খরচা। তো চলো যাওয়া যাক। কত দাম এটা?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো চলে আসলাম দোকান থেকে, চৌপাতি থেকে। একটু হাঁটাহাঁটিও হলো। ক্রিমটাই নেওয়ার জন্য গেলাম, পুরো প্লাস শেষ হয়ে গেছে। এখনও তো মনে করো ঠান্ডা ঠান্ডা আসেই লাগেই। আর দুশো গ্রাম পনির নিয়ে আসলাম, কালকে শনিবার লাগবে। আর একটা বিস্কুট দিল, পাঁচ টাকা খুচরা নেই। এইটুকুই নেওয়ার ছিল। দিচ্ছে ও, ধুনা ধরাচ্ছে, বাতি দিবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন দুধ গরম করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই যে দুধ বসিয়ে দিছি।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড শুভ সন্ধ্যা সবাইকে।